গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকাল সকাল বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, আর এখন ছেলেটার কটা জামা প্যান্ট আছে, স্কুলের ড্রেস আর একটা গেঞ্জি প্যান্ট, তো সেইটাই এখন কেচে নিচ্ছি। এখন তো বেশি বেশি কাচতে হয় না আমাকে, তো দু চারটে করে আর কি রোজই কেচে দিই। আর এই কলতলাটা তো কালকে মেজেছি, দিয়ে একদম চকচক করছে, দিয়ে খুব ভালো লাগছে। বাড়িটা মনে হচ্ছে হালকা হয়ে গেছে। উঠোন কলতলা সবই তো শ্যাওলা হয়েছিল, সব মেজেছি, একদম সাদা পাড়া হয়ে গেছে। দিয়ে মনে হচ্ছে বারবার তাকিয়ে তাকিয়ে দেখি। পরিষ্কার জায়গা থাকলে পরিষ্কার করলে তখন মনে হয় দেখবে সেই দিকেই বারবার চোখ যায়, আর খুব ভালো লাগে না বলো? মাছ কাকা হাঁক দিয়েছে, আর আমি কাচতে কাচতে কাঁচা ফেলে রেখে ছুটলাম মাছ কিনতে। এই যে আজকে বরফের মাছগুলো কিনেছি। এই মাছ আমরা খাই না, খুব একটা পছন্দ করি না, তাই কিনিও না, খুব খুব কম কিনি, মানে অনেক দিন পর আজকে কিনলাম। এই যে কাচতে কাচতে গিয়েছিলাম, তো ধোয়া তো হয়নি, তো এখন এই যে ধুয়ে একটা একটা করে মেলে দিই। বিট্টু ওই বাড়ির ভাইটার সঙ্গে কথা বলছে, বলছে কাকা ব্যাগ ভর্তি কী নিয়ে এলে, মাছ মাংস সবজি, বাজারে গিয়েছিলে? তাই ওরা কাকা ভাইপো হাসাহাসি করছে। আর এইদিকে আমি আমার কাজ করছি। খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আজকে, একদম ডগে ডগে কাজ সেরেছি, সেই জন্য আরও তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। সাদা জামাটা একটু যে উজালা দেবো, তো বিট্টু আবার পরবে না কো, উজালা দেওয়া জামা ও পছন্দ করে না, সেই জন্য এই কেচে দিচ্ছি আর মেলে দিচ্ছি। মানে ওই সাদা ধবধবে সেটাই পছন্দ করে, উজালা দেওয়া পছন্দ করে না, জানি না কেন। বিট্টুর বাবা এখন নেই বলে কাচাটা এখন আমার খুবই কম হয়ে গেছে, এখন ওই দুটো চারটে করেই হয়। তো প্রত্যেক দিন কেচে দিলে তো কোনো অলসই লাগে না। আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, এরকম ওয়েদার একদম ভাল লাগে না। সকাল থেকে ঝাঁঝ ঝাঁ রোদ উঠলে তবেই দিনটা ভাল লাগে। এইরকম ওয়েদার না আমার একদম ভাল লাগে না। আর সকাল সকাল বিট্টু ঠাকুমা আলু সিদ্ধ গরম ভাত করলো দুটি, যে বিট্টুর খাওয়াও হয়ে গেল। যে কটা থালা জড়ো হয়ে গেল, তো সেইগুলি এখন ধুয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সকালকার বাসন নয়, সকালবেলা ধোয়া হয়ে গেছে। মেয়েদের যে সকাল থেকে কতবার বাসন ধুতে হয় বলো তো, সেই রাত পর্যন্ত টুকটাক টুকটাক করে ধুয়ে যেতেই হয়, লেগেই আছে। বাসনগুলো ধোয়া হয়ে গেলে তবেই আমি স্নান করব, তারপর ঠাকুরকে ধূপ দেখিয়ে তখন আমি মুড়ি খাবো। আমি আবার ভাত খেতে পারি না জল খাবার সময়। দুপুরবেলাতে আমার খিদে পেয়ে গেছিলো, আমি খেয়ে নিয়েছি আগে, দিয়ে এখন ছেলেটাকে ভাত দেবো। তো আজকে তো রান্না বান্না কিছুই শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখো মাছটা ঝাল করেছি আর একটু টক করেছিলাম আর আলু সিদ্ধ করেছি। সন্ধ্যেবেলায় বিট্টু ম্যাগি নিয়ে এসে ম্যাগি খাচ্ছে, আর ওইদিকে বিচ্ছুরামটা ওকে জ্বালাতন করছে সমানে, যাই খাই না কেন ওকে দিতে হবে। ছোটোবেলাতেই মা মারা গেছে, দিয়ে কোলে পিঠে করে বড় করা হয়েছে, দিয়ে প্রচুর মানুষ ঘেঁষা হয়ে গেছে। যদি বসে থাকি তা কোলে এসে শুয়ে পড়বে, তো ঘুমাবে জানো, এমন অবস্থা, সে বাচ্চা ছেলেদের মতো। তো খুব মায়াও লাগে মাঝে মাঝে। আবার এই শিং দুটো তো খুব বড় বড় হয়েছে, তো খুব ভয়ও লাগে। এক এক সময় এত রেগে যায় না, ছুটে মারতে আসছে, তো খুব ভয় লাগে তখন।
এখন ওর খুব ঠান্ডা লেগে গেছে। যাই হোক না যাই হোক কিছু হয়েই যাচ্ছে ওর, ওরও শরীর ভালো যায় না। খাবারটা শেষ না হওয়া পর্যন্ত ওর পেছু ছাড়বে না। জামা প্যান্টগুলো কিনেছি কালকে, তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো আজকে সন্ধ্যেবেলায় বসে বসে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ছেলেটাকেও নিয়ে গেছিলাম দোকানে, তো একসঙ্গে মা আর ছেলে কিনতে গেছিলাম জামা প্যান্ট। তো ছেলে এখন বড় হয়ে গেছে, এখন মায়ের পছন্দ মতো কি আর কিনবে, ও যেটা ভালো লাগলো সেটাই কিনলো। এই যে এক কালারে কালো জামা আর জিন্সের প্যান্ট। তো আমার অন্য একটা জামা পছন্দ হয়েছিল, তো ও আর নিল না, বলছে না আমি এইটাই নেবো। তো যাই হোক নিয়েছে, আমি আর কিছু বললাম না কো, ও যেটা ভালো বুঝলো সেটাই নিল। আর এখন তো বাবা ছেলে সমান সমান হয়ে গেছে প্রায়ই ধরতে গেলে, তো একজনা কিনলে মানে আর একজনা পরা হবে, এমনই অবস্থা হয়েছে। একজনা মাপ নিলে দুজনারই জামা প্যান্ট কেনা হবে। আর এই প্যান্টটা নিয়েছে, তো এখন শুধু ছেলেটাকেই কিনে দিয়েছি, এখনও আমরা কিনিনি, তো কিনবো। তো ও জামা প্যান্ট কিনে দাও কিনে দাও করে মাথা খারাপ করে দিয়েছিলো, সেই জন্য ওরটাই আগে কিনে নিয়ে এলাম। একটা পাঞ্জাবি কেনার মন ছিল, কিন্তু দোকানে আর পাঞ্জাবি পেলাম না। আবার পাঞ্জাবি কিনেও দিলেও পরতে চায় না, ছোটোবেলা থেকেই পাঞ্জাবি পরতে ওর লজ্জা লাগে।
তো যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। এবার ভাত খাবো, তার আগে বিচ্ছুরামটাকে বেঁধে দিই। ও যদি ছাড়া থাকে আমাদেরকে একদম ভাত খেতে দেবে না, খুব অতিষ্ঠ করবে, সেই জন্য ওদেরকে আগে বেঁধে দেবো। আর এই যে ব্যাঙ দুটো দেখো, এখানেই বাসা বেঁধে বসে থাকে, দুজনে সখা আর সখী, খুব ভাব, প্রত্যেক দিন দেখি এক জায়গাতেই থাকে। তো ওকে বেঁধে দিয়ে খেতে দেবো। আর খুব মশা হয়েছে বললো এখন, তো একটা মশা মারা ধূপ জ্বেলে দেবো। আর এই বর্ষাকালে গাছগুলো খুব রং হয় বলো, একদম সবুজ, দেখতে খুব ভালো লাগে। এই ছোট্ট পেয়ারা গাছটাকে কতবার যে ছাগলে খেয়ে নিচ্ছে মুড়িয়ে, আবার কতবার যে নিজে নিজেই হচ্ছে তার নাই ঠিক। ছাগলে না খেলে গাছটা মনে হয় এতদিনে পেয়ারা দিত। মনে করে মশা মারা ধূপটা জ্বেলে দিই। আহারে অবলা জীব, সারা রাত ঘুমাতে পারবে না, লাফাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।